বন্ধু আমি কাম আমি কাম করতাম না, ভাইরা আলাপ করবার আছে।
A few moments later.
রে বন্ধু রে, বই রেশন নাকি কাম the এরা আর কত ববি যা খেতটা সাফ করেন লাগে।
বন্ধু।
জঙ্গলে জঙ্গলে বুড়ে রয়েছে, এখন কি যে করি বন্ধু না শোনানি করে লই, নাহলে কাম করে বিশ্বাস না। কামলা লইছি যদি তোরা এখন করুন তো লাগবই।
হ্যাঁ বন্ধু তুই আইসা, এই যে আমি একটু জিরাই যাচ্ছি রে বন্ধু, বহুত করলাম এক
হ্যাঁ হ্যাঁ বন্ধু, হে দুই কুড়া সাপ হয়েছে, এরা করুন লাগবো।
এটা করুন লাগবো।
হ্যাঁ হ্যাঁ করুন লাগবো।
আমি হেড হেডে সাফ করছি, দুই করে সাফ করে হেজা এই যে আসি বন্ধু, একদম বিরাট জংলা হয়েছে। হ্যাঁ ওরা জিরাইতেছি বই আইরা।
আচ্ছা বহুত টাইম জিরাইছে কি জান বন্ধু, লাগিয়ে হরুন লাগে।
হ্যাঁ লাগি পারাম
খাওয়া দাওয়া একটা খাওয়া দাওয়া শুরু হবো, ভালো খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া।
হ্যাঁ
ও খাওয়া দাওয়া তো খাওয়া দাওয়া হলে তো ভালো, এদিকে কত থাকতাম না, হ্যাঁ এদিকে করা শুরু করি।
ও বন্ধু, তোরে এরম একটা বস্তু খাওয়ামু জিন্দিগি বার মন রাখবি।
হাজার নাকি বন্ধু?
ও বন্ধু, এরম মন থাকবো, জিন্দিগি বার মন থাকবো।
আচ্ছা বন্ধু, তুই এরমই বস্তু খাওয়াবি যে আমি জীবনে বলা হতাম না। না ও আচ্ছা কি বস্তুটা জানি আনলে তো ভালো হইতো, খাইতাম, পেটটা করে গন্ডগোল হয়ে গেছে, সারা দিন ধরে কাম করতেছি বন্ধু। আচ্ছা লয়ে গা তুই যা ভাই, না ভালো তুই লয়ে গা, আমি খাই রে পরে করি নাকি।
আচ্ছা বন্ধু যখন কইছে বন্ধুরে খাওয়াই লাগবো, কামলা লইছি যে আর বন্ধু না খাওয়াইলে তো হইতাছে না। বন্ধু তাহলে কাম কর, আমি একটু গেলই গা। শালা কাম কইরা শান্তি নাই, আমি গেলই গা।
বন্ধু আনিস হট করে আয় পড়িস। আচ্ছা আমি কাম করতেছি, কামটা কাম শেষ করে লই, কামলা কাম করবার আছে, এতে কামে ঘুষাইব নাকি?
ইস মুতে ধরছি, একটু মুতে লই লই।
এই যে ওই যে গেছে ওখানে তো আর আয় না, আমার কি আশা দিল, কাম তো আর কইরা কুলা হইতেছি না।
রে বন্ধু বই বই ঘুমাইতেছ, কাম কমালা করবি। বন্ধু নানি বানাইছিন দই, এক গামলা দই, কইনু অল্প বাচ্চা পুরা ফুলবাড়ি আসিন লইছি ওদের।
হ্যাঁ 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 হুম দে দি। হ্যাঁ হ্যাঁ সেই স্বাদ দই তো স্বাদ হবো দই রে।
বন্ধু সেই স্বাদ। হ্যাঁ
আচ্ছা খাইয়া লই নাকি, খাইয়া পরে কাম লাগি।
বন্ধু, হ্যাঁ জলদি খান লাগে।
হ্যাঁ
আমি খাইছি, বোটটা খাইছি।
আটু আছে, আটু আছে, আটু আছে, আটু আছে, খেয়াল
বন্ধু হ্যাঁ এটা কি আনছো এত স্বাদ?
এটা দইরা দই
হ্যাঁ এত স্বাদ বন্ধু।
শেষ।
বন্ধু
হ্যাঁ শেষ।
আচ্ছা বন্ধু এই একটু বেশ স্বাদ হয়েছে, এটা আরো আনলে ভালো হইতো। আচ্ছা বন্ধু আর না।
বন্ধু পুরো এক বাড়ি আছিন, আমি খাইছি, আজকে ভালো লইছিলাম, হারা গেছে না। কি করাম, অর্ডার দিল লাগবো না বানাবার লিগা।
আচ্ছা বন্ধু আরো আনলে তো ভালো হইতো, আন না কিয়া এ নিয়ে আনছিলি?
বন্ধু পুরো এক বাড়ি ফুল আনছিলাম এনে লিগা, আজকে এরম জোরে পেশাবে দৌড়ছে।
হ্যাঁ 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 বাদে
বাদে কি করাম, সাইডে বাড়ি থইরা ফাঁসে থইরা দিয়ে হলে পেশাব করে বসি, ফাঁস দেখে দিয়ে আধা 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 বাড়ি।
হ্যাঁ
আধার আছে।
আর কি করাম, হাজার তো বন্ধু এনে খাওয়াই নাকবো না।
কুত্তে খেলছে
হ্যাঁ
বন্ধু, এর কি দই কুত্তে খেলছে আদা।
ভুল করে আনছিলাম আইনের লিগা, আদারা কোথায় হ্যাঁ সঞ্জে ফালাই দিয়ে আইনের হক আদা হইল না।
হ্যাঁ
না
বন্ধু আমি আমি কাম করতাম না, আলাপ করবার আছে।
এটা মেললে মারছুন, আমার নানি পেশাব করে যাইতো, এটা ভাঙ্গে না গেল না।
হ্যাঁ
আমার নানি পেশাব করে যাইতো, ভাঙ্গে না গেল।
এটা আনতে সময় কুত্তে খেলছে আদাটা, তার মানে বাড়ির আনে নানি পেশাব করে।
হ্যাঁ পেশাব করতে ভাঙ্গে না গেল, ফাইতে গেছে না। আমি কি করতাম
বন্ধু রে তুই আমার কি করলি?
বন্ধু?